নমস্কার, কেমন আছেন আপনারা? আমি তো বেশ ভালো আছি, ইনফ্যাক্ট ভালো থাকার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমাদের লাইফে কোনো কিছু তো অত খুব সহজে বা খুব সবকিছু আমাদের অনুকূলে থাকে না, কিন্তু আমাদের তা সত্ত্বেও ভালো থাকতে হয়, ভালো থাকা শিখতে হয়। ভালো থাকাটাও একটা আর্ট। যা হোক, এটা নিয়ে অন্য একদিন কথা বলা যাবে। আজকে আমার মেইন টপিকস হচ্ছে মাইগ্রেনের সমস্যা। মাইগ্রেনের সমস্যা এটা অনেকেরই হয়ে থাকে, বেশ কমন বা অনেকেরই এই প্রবলেমে ভুগে থাকেন। কিন্তু এর একটা সুন্দর সমস্যার সমাধান আছে, সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এই মাইগ্রেনের সমস্যা যাদের আছে তাদের জন্য এই প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও মানসিক শান্তি দেয় এই প্রাণায়াম। বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা মনকে অশান্ত করে তোলে, আর মন অশান্ত থাকলে আমাদের কোনো কাজে মন বসে না। সুতরাং মনকে শান্ত করার জন্য, ভালো করার জন্য এই প্রাণায়ামের অভ্যাস অবশ্যই করতে হবে। যাদের পড়াতে একদম মন বসে না, পড়তে বসলে মন এধার ওধার চলে যায়, তারা যদি পড়তে বসার আগে পাঁচ মিনিট এই প্রাণায়ামটি অভ্যাস করে তাহলে তাদের পড়ায় মনোযোগ অনেক বেশি দিতে পারবে। মানসিক অবসাদে যারা ভুগছেন তাদের জন্য এই প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের জন্য তো এই প্রাণায়াম খুব ভালো। এছাড়াও হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে এই ভ্রামরী প্রাণায়াম। এখন বলি এই ভ্রামরী প্রাণায়াম কিভাবে করব। নাম শুনেই বুঝতে পারছেন, এই ভ্রামরী প্রাণায়াম করার সময় ভ্রমরের মতন গুনগুন আওয়াজ হবে। তাহলে এই ভ্রামরী প্রাণায়াম কিভাবে করব? আমাদের হাতে এই থাম ফিঙ্গারকে আমি ইউজ করব। এই কানের যে এখানে ছোট পর্দা বলছি, এখানে যে এই পোর্শন এটা আছে, এটাকে চেপে দেবো যাতে বাইরের কোনো আওয়াজ আমার ভেতরে না যায়। তাহলে দুটো বুড়ো আঙুল দিয়ে আমি এটা দিয়ে কান ঢেকে দিলাম। আর এই যে মিডল ফিঙ্গার আছে এটা আমি চোখের উপর দিলাম। দিয়ে এবারে অন্যান্য ফিঙ্গারগুলো আমি পরস্পর এভাবে রেখে দিলেই ঠিক জায়গা মতো প্লেস হয়ে যাবে। এইবার আমি শ্বাস নেব। শ্বাস নিয়ে এই রকম আওয়াজ করতে করতে অটোমেটিক শ্বাসটা বেরিয়ে যাবে। এই যে এইরকম আওয়াজটা।
ঠিক আছে? তাহলে আমি এটি দশ কাউন্ট মনে মনে দশ কাউন্ট করব। আর যদি মনে হয় যে আমি দশ কাউন্ট করতে পারছি না, তাহলে এটাকে কম করে আপনার পক্ষে যেটা সম্ভব সেটাই আপনি করুন। আবার যদি কারোর মনে হয় যে দশ কাউন্ট কোনো ব্যাপার না, আমি আরো বেশি করতে পারছি, আরো বেশিও করতে পারেন। তো এটা এভাবে ধীরে ধীরে এই সাউন্ড করতে করতে আপনি হাওয়াটাকে বের করুন, দেখবেন অটোমেটিক হাওয়াটা বেরোবে। তো তারপরে আবার শ্বাস নেবেন, শ্বাস নিয়ে ওইভাবে বার করবেন। তাহলে দেখুন আমি কিভাবে করছি। এটা করার সময় আর একটা জিনিস খেয়াল করবেন, এইভাবে যখন করছেন তখন একেবারে এই এই মাসেল, শোল্ডার মাসেল, চেস্ট মাসেলকে খুব শক্ত করে রাখবেন না, খুব রিল্যাক্সলি রাখুন। কিভাবে? এই নিলেন, শ্বাস ভরলেন, রিল্যাক্স করে দিন আপনার শোল্ডার এবং এই ব্যাক মাসেল, চেস্ট মাসেল সব রিল্যাক্স করে দিন। রিল্যাক্স করে আপনি করুন। আমি আর একবার দেখাচ্ছি। এইভাবে কানের ছিদ্রকে আমি বন্ধ করে নিলাম, মিডল ফিঙ্গার আমার চোখের উপর, অন্যান্য ফিঙ্গার যথারীতি এইভাবে রাখছি। শ্বাস নিলাম, সকালে বা বিকেলে পাঁচ মিনিট করুন এই ভ্রামরী প্রাণায়াম, তাহলে এর পুরো সুফল আপনারা পাবেন। সব শেষে বলি, যাদের কানে প্রবলেম আছে তারা এই ভ্রামরী প্রাণায়াম করবেন না। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।